বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব এক সুন্দর অফবিট ভ্রমণে। জায়গাটার নাম lepchajagat। এই lepchajagat দার্জিলিং offbeat ভ্রমণের মধ্যে পড়ে। চারিদিকে পাইন গাছের ঘন জঙ্গলের মধ্যে এক মায়াবী পরিবেশে গড়ে উঠেছে এই lepchajagat। আমার এই ভিডিওর মধ্যে থাকবে লেপচাজগতের আর এক সৌন্দর্য, আসা যাওয়ার পথের দৃশ্য, যা মন ভালো করে দেওয়ার পক্ষে যথেষ্ট। এই সুন্দর পথের প্রাকৃতিক দৃশ্য ছাড়া lepchajagat ভ্রমণ অসম্পূর্ণ। তো চলুন বন্ধুরা, শুরু করি মায়াবী lepchajagat। এই lepchajagat আসতে হলে যদি ট্রেনে আসেন তাহলে আসতে হবে এনজিপি বা নিউ জলপাইগুড়ি, আর যারা বাসে আসবেন তাদের আসতে হবে শিলিগুড়িতে, আর ফ্লাইটে আসলে আসতে হবে বাগডোগরা থেকে। এই তিনটে জায়গা থেকে lepchajagat যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। আমাদের lepchajagat ভ্রমণ শুরু হলো লামাহাটা থেকে। আমরা যাচ্ছি এখন লামাহাটা ইকো পার্ক। জাস্ট পার্কে ঢুকে এই রাস্তা, রাস্তা দিয়ে আমরা এবার পার্কটা পুরো দেখব ঘুরে। দেখুন এই যে রাস্তা, এই চারপাশের দৃশ্য, সরু রাস্তা, রাস্তা খাড়াই রাস্তা উঠে যাচ্ছে পুরো, পাইন ফরেস্টের জঙ্গল এটা পুরো। দেখুন পুরো রাস্তা, পুরো খাড়াই রাস্তা, পুরো খাড়াই সিঁড়ি, অন্ধকার। দিনের বেলা কিছু কিছু জায়গায় এত অন্ধকার লাগছিল যে দূর থেকে মনে হচ্ছিল যে রাস্তা না হারিয়ে ফেলি। কিছু কিছু সময় তো এরকমও মনে হচ্ছিল যে পুরোটা না গিয়ে যদি ফিরে আসি তাহলে শরীরের পক্ষে খুবই ভালো হবে। যাব কি যাব না এই ভাবতে ভাবতেই আস্তে আস্তে করে এগিয়ে গেলাম। নাম হচ্ছে লামাহাটা ইকো পার্ক। লোকজন খুব কম এখন। এখান থেকে অনেকখানি রাস্তা, অনেক দূরে, এরমভাবে রাস্তাটা অনেক দূর পর্যন্ত চলে গেছে।
অ্যাট লাস্ট এসে পৌঁছালাম লামাহাটা সেক্রেড পন্ড। অনেক রাস্তা, অনেক খাড়াই রাস্তা, প্রায় দম শেষ হয়ে যাওয়ার মতন অবস্থা, খাড়াই পুরো সরু রাস্তা, তার মধ্যে থেকে এগিয়ে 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 এলাম একদম পাহাড়ের পুরো শেষ মাথায় পুরো। তো দেখুন সেই পুকুরটা, দেখুন সামনে এই পুকুরটার জন্য এতখানি আসা। খুবই দুর্গম রাস্তা, খুবই কষ্টকর জার্নি। যাই হোক, লাস্ট এসে তো পৌঁছালাম। প্রচুর মানুষের কষ্ট হবে উঠতে এখানে, যেভাবে ওঠার রাস্তাটা আছে। জাস্ট এরকম একটা লেক দেখার জন্য, হয়তো এখন বৃষ্টি সেরকম নেই বলে হয়তো লেকের জলটা কম আছে। ওটা একদম পাহাড়ের শেষ চূড়ায় এরকম একটা লেক, চারদিকে পুরো পাইনের ঘন জঙ্গল, পাইন ফরেস্ট। দেখুন পুরো নিস্তব্ধ চুপচাপ, জাস্ট এই শেষ লেক একটা। এই পার্কে টিকিট কেটে ঢুকতে হয়। যেতে যেতে এমন কিছু জায়গা আছে যেখানে গিয়ে আপনি দেখবেন যে সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই, আপনি পুরো একা। পুরো শেষ মাথা পর্যন্ত যাওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। আমি তো পুরো হাঁপিয়ে গেছিলাম এবং অনেককে দেখেছিলাম যে অর্ধেক রাস্তা থেকে ফিরে আসতে। তো অনেকের কাছে খুবই কষ্টকর ব্যাপার হবে, সে ভেবেচিন্তেই আপনারা যাবেন। আমরা এখন যাচ্ছি lepchajagat. তো রাস্তা দেখুন, ভিউ পুরো চারদিকে মেঘ হয়ে আছে, পুরো মেঘের মধ্যে থেকে আমাদের গাড়ি এগোচ্ছে। এখন প্রায় পৌনে দুটো বাজে এখন। দেখুন রাস্তার কি অবস্থা, মেঘ উড়ে আসছে, গাড়ির মধ্যে মেঘ ঢুকছে। দেখুন মেঘ কীভাবে মেঘ যাচ্ছে উড়ে। যারা পাহাড়ে এসছেন তাদের কাছে এরকম রাস্তার দৃশ্য খুব স্বাভাবিক ব্যাপার। অনেক সময় তারা এরকম দৃশ্যের সম্মুখীন হয়েছেন, কিন্তু lepchajagat এমন একটা জায়গাতে অবস্থিত, এখানে আপনারা যেদিক থেকে আসুন বা যান, দিনে দুপুরে বা সকালবেলায় এরকম দৃশ্য মানে খুব স্বাভাবিক ব্যাপার। এরকম দৃশ্য আপনারা মুখোমুখি সম্মুখীন হবেনই। আর রাত্রিবেলা হলে তো আরোই কোনো কথা নেই, মানে বুঝতে পারছেন যে সন্ধ্যের পরে রাস্তাঘাটের অবস্থা কীরকম হতে পারে।
অফবিট ভ্রমণ মানে পাহাড়ি গ্রামের দৃশ্য, কিন্তু খুব কমই এরকম অফবিট ভ্রমণ আছে পাহাড়ি গ্রাম যেখানে আপনারা আসা যাবার পথে এরকম দৃশ্যের মুখোমুখি হবেন। তাদের মধ্যে lepchajagat অন্যতম। আমরা তো হোমস্টে ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে হাতে মেঘ ধরছিলাম। আপনারা যারা এই lepchajagate আসবেন তারা আসা বা যাওয়ার পথে রাস্তার এই মনোরম দৃশ্য মন ভরে উপভোগ করে নেবেন। এই রকম দৃশ্য কিন্তু আপনারা সবসময় সব জায়গায় পাবেন না। দেখতে পাচ্ছেন পুরো পাইনের জঙ্গল, পুরো পাইন গাছ, বড় বড় পাইন গাছ দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা এরকম একটা পাইন জঙ্গলের মধ্যে থাকবো lepchajagate। বাদিকে পুরো খাদ, দেখুন মেঘ যাচ্ছে কিভাবে, অসামান্য দৃশ্য। আমরা এসে পৌঁছালাম এখন lepchajagat. আমাদের আজকে যেখানে থাকবো আমরা হোমস্টে। দেখুন এই আফিয়া হোমস্টে, ব্যালকনি থেকে পুরো ভিউ। দূরে কিছু দেখা যাচ্ছে না যেহেতু সব মেঘ এখানে, মানে মেঘ ঢুকছে, মেঘ আমাদের গায়ে লাগছে, মেঘ। এখন দেখুন সব মেঘ উড়ে আসছে চারদিক থেকে। তো এখন আমরা লাঞ্চ করব। দুপুরে লাঞ্চ করে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথমেই চলে এলাম উত্তরবঙ্গের বিখ্যাত ঘুম মনাস্ট্রি দেখতে। মনোরম পরিবেশে বেশ কিছুটা সময় কাটিয়ে স্মৃতির জন্য কিছু ছবি তুলছিলাম। হঠাৎ বাইরে টয় ট্রেনে আওয়াজ পেয়ে বেরিয়ে এলাম। দেখুন দার্জিলিংয়ের টয় ট্রেন।
দার্জিলিংয়ের টয় ট্রেন। আজকে বিকেলবেলা একটু আমাদের হাতে সময় ছিল, তো সেই জন্য একটু ঘুরতে ফিরতে একটু চলে এলাম দার্জিলিং ম্যালে। এই নিয়ে অনেকবার চলে এলাম দার্জিলিং ম্যাল। দার্জিলিং তো ঘোরা ছিল পুরো, ম্যালটাও ঘোরা। তো কী করবো আজকে, ওই জন্য একটু বিকেলবেলা যা শুধু ম্যালটা একটু ঘোরাফেরার জন্য এলাম। দেখুন ম্যালের দৃশ্য, পুরো লোকে লোকারণ্য ম্যাল পুরো। জানি না আরও কতবার আসবো দার্জিলিং। তো এখন কিছুক্ষণ সময় কাটিয়ে আবার আমরা চলে যাব আমাদের lepchajagat। এই নিয়ে অনেকবার চলে এলাম পাহাড়ের রানী দার্জিলিংয়ে। দার্জিলিং যতবারই আসি কিন্তু পুরনো হয় না, বারবার শুধু এখানে ফিরে আসতে ইচ্ছা করে। কিন্তু এখন মনে হয় না আর বেশিক্ষণ এখানে থাকতে পারবো বলে, কারণ আসার সময় ড্রাইভার দাদা বারবার বলে দিয়েছেন যে দাদা সন্ধ্যের আগে কিন্তু বেরিয়ে আসবেন, আমাদেরকে ফিরতে হবে ওই হোমস্টেতে। দার্জিলিং ম্যাল থেকে আমাদের lepchajagat হোমস্টে অনেকখানি রাস্তা, সন্ধ্যের পরে একটু রিস্ক হয়ে যাবে। আমরা এখন lepchajagat থেকে বেরোলাম, বেরিয়ে এখন আমরা যাচ্ছি সীমানা ভিউ পয়েন্ট। এখন সকাল দশটা বাজতে দশ বাজে। দেখুন আমাদের রাস্তা, দেখুন পুরো মেঘে ঢেকে আছে পুরো রাস্তা, পুরো অন্ধকার। দেখুন দূর থেকে পুরো মেঘ নেমে এসছে রাস্তায়, সে মেঘের মধ্যে থেকে গাড়ি মানে এগোচ্ছে, কিছু দেখা যাচ্ছে না চারদিকে। কাল দেখিয়েছিলাম lepchajagat আসবার দৃশ্য, আজ দেখাচ্ছি lepchajagat থেকে ফিরে যাবার দৃশ্য। মানে বুঝতে পারছেন যে দুটোই পথের দৃশ্য একই রকম, মানে lepchajagat এর পরিবেশটাই পুরো এরকম। আর সকাল থেকে ওয়েদার এরকমই আছে, দেখুন কিছু দেখা যাচ্ছে না, আস্তে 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 গাড়িও চলছে, একদম একদম মেঘের মধ্যে থেকে আমরা পাস করছি গাড়ি নিয়ে।
এইখানে একটা কথা বলে রাখি, খুব প্রয়োজন না পড়লে সন্ধেবেলা হোমস্টে থেকে না বেরোনোই ভালো হবে, কারণ চারদিকে ঘুটঘুটে অন্ধকার আর চারপাশে খুব ঘন জঙ্গল হওয়ার জন্য যখন তখন ওই জঙ্গলের ভেতর থেকে বন্য প্রাণীরা এখানে চলে আসে। এরকমও শোনা গেছে কোনো সময় লেপার্ডও চলে এসেছিল। এইখানে একটা জায়গা আছে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট, যদি কপাল ভালো থাকে তাহলে ওইখান থেকে কাঞ্চনজঙ্ঘার দর্শন খুব ভালোভাবে পাওয়া যায়। খুব তাড়াতাড়ি আবার আপনাদের কাছে ফিরে আসছি অন্য জায়গার অন্য ভ্রমণ নিয়ে। ততদিন ভালো থাকবেন। বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।